নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, ডুমডুম করে কেটে রাখা আলু, পেঁপে আর কাঁচা লঙ্কা। কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এখানে 200 গ্রাম চিংড়ি মাছ আছে। একটু নাড়াচাড়া করে নেব, তারপর চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেব নুন আর দিয়ে দেব হলুদ। এবার খুব ভালো করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে চিংড়ি মাছগুলো ভাজবো না, তাহলে চিংড়ি মাছগুলো রাবারের মতো শক্ত হয়ে যায়। একটু হালকা করে ভেজে নেব, তাহলে চিংড়ি মাছের স্বাদটাও ভালো আসে আর চিংড়ি মাছটা বেশ সফট মতো থাকে। এই যে ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো তুলে নেব। একটু তেল ঝরিয়ে তুলে নিলাম। তারপর এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব গোটা জিরে আর কালো জিরে। এবার দিয়ে দেব ডুমডুম করে কেটে রাখা আলু, আর তার সাথে সাথে দিয়ে দেব ডুমডুম করে কেটে রাখা পেঁপেগুলো। পেঁপে আলু সব দিয়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দেব স্বাদ মতো নুন আর হলুদ। তারপর খুব ভালো করে আলু আর পেঁপেটাকে ভেজে নেব। প্রথমে একটু নাড়াচাড়া করে নেব, তারপর কিছুক্ষণের জন্য আস্তে আস্তে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে পেঁপে থেকে কিছুটা জল বেরিয়ে নরম হয়ে যায়। পেঁপেটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই একটু ঢাকা দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যায়। এবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে জোর আঁচে লাল লাল করে ভেজে নেব। দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি ভেঙে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দেবেন। দিয়ে দিয়েছি ভেজে রাখা চিংড়ি মাছ আর একটা মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব জোর আছে। তারপর দিয়ে দেব সামান্য একটু চিংড়ি মাছের বাটি ধোয়া জল। তারপর কষিয়ে নেব। টমেটোটা একটু খুন্তি দিয়ে কেটে দিলাম। তারপর আবারও নাড়াচাড়া করব, জলটা শুকিয়ে আসা পর্যন্ত কষাতে থাকবো। জলটা শুকিয়ে গেছে, কষানোটাও খুব ভালো করে হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যতটা পরিমাণ ঝোল রাখতে চান সেই অনুযায়ী জলটা দেবেন। এবার একটু মিশিয়ে দিলাম। তারপর আবারও আস্তে আস্তে ঢাকা দিয়ে দেবো, যাতে আলু আর পেঁপেটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে দিয়ে দেবো স্বাদের জন্য একটু চিনি। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন, আবার চিনির বদলে একটু গুঁড়ো দিতে পারেন, তাতে স্বাদের কোনো পার্থক্য হবে না। খুন্তি দিয়ে কেটে দেখালাম আলু আর পেঁপেটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে দেব। তারপর নামানোর আগে একটু ঘি ছড়িয়ে দেব, আবারও একটু মিশিয়ে দেব। ঘিটা দিয়ে অল্প একটু ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল পেঁপে আলুর সুস্বাদু রসা চিংড়ি মাছ দিয়ে। অবশ্যই আপনারা একবার এইভাবে বানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।